জায়গা আছে, ভিতরে লোক
পিছনে অনেক জায়গা আছে।
গেটের থেকে এদিকে আসেন,
জায়গা
এদিকে
পড়েন এদিকে।
জায়গা।
মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ইলাইহি বাহরমত সাইদুল কাউনাইন রাসূলুল্লাহ কালাইন আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। ইলাহি বাহরমত মারফুতুল উলুম ইমামুল মাকাদির মাশরিক ওয়াল মাগরিব আসাদাল্লাহুল গালিব আলী ইবনে আবি তালিব কারামাল্লাহু ওয়াজহু। ইলাহি বাহরমত শাইখুল মুশাইখ ইলাহি বাহরমত মারফুতুল উলুম ইমামুল মাকাদির মাশরিক ওয়াল মাগরিব আসাদাল্লাহুল গালিব আলী ইবনে আবি তালিব কারামাল্লাহু ওয়াজহু। ইলাহি বাহরমত শাইখুল মুশাইখ আমির হযরত খাজা হাসান বাসরি আল আনসারী। ইলাহি বাহরমত শাইখুল মুশাইখ আমির ফজল হযরত খাজা আব্দুল ওয়াহিদ ইবনে জায়েদ বাসরি আল আনসারী। ইলাহি বাহরমত শাইখুল মুশাইখ হযরত খাজা আমির হাইস ফাজিল ইবনে আয়াস আল মাদানী। ইলাহি বাহরমত শাইখুল মুশাইখ আমিনুল হযরত খাজা সৈয়দ ইব্রাহিম ইবনে আদহাম বালখি। ইলাহি বাহরমত শাইখুল মুশাইখ সদরুদ্দিন আল হাদ্দাদ হযরত খাজা ইসাকুল মারাশি। ইলাহি বাহরমত শাইখুল মুশাইখ হযরত খাজা আমিরুদ্দিন আল হুরমাতুল বাসরি। ইলাহি বাহরমত শাইখুল মুশাইখ জনাব হযরত খাজা মুর্শিদ আলী ইওয়াদ্দিন পুরী। ইলাহি বাহরমত শাইখুল মুশাইখ সিলসিলা চিশতিয়া হযরত খাজা আবু ইসহাক শামী আশায়ে চিশতি।
এলাহি বাহরমতে শেখুল মুশাইখ হযরত খাজা কুতুবউদ্দিন আবু আহমদ ইবনে তাকাবুর চিশতি। এলাহি বাহরমতে শেখুল মুশাইখ হযরত খাজা মাসরুল হক আবু আহমদ আশরাফ ইবনে আবু আহমদ চিশতি। এলাহি বাহরমতে শেখুল মুশাইখ হযরত খাজা নাসিরুল হক চিশতি ইউসুফ চিশতি। এলাহি বাহরমতে শেখুল মুশাইখ হযরত খাজা কুতুবউদ্দিন রশিদ চিশতি আল আজমিরি। এলাহি বাহরমতে শেখুল মুশাইখ হযরত খাজা মঈনুল হক জিন্দানি আল বুখারী। এলাহি বাহরমতে শেখুল মুশাইখ উস্তাদে আহলে ইরফান হযরত খাজা উসমান হারুন খুরাসানি। এলাহি বাহরমতে শেখুল মুশাইখ কুতুবুল আরিফিন সাইয়্যিদুল মুওয়াহিদিন হযরত খাজা মঈনুদ্দিন হাসান সানজারি আল আজমিরি। এলাহি বাহরমতে শেখুল মুশাইখ কুতুবুল আরিফিন সাইয়্যিদুল মুওয়াহিদিন হযরত খাজা মঈনুদ্দিন হাসান সানজারি আল আজমিরি। এলাহি বাহরমতে শেখুল মুশাইখ বুরহান চিশতিয়া সাদুল মুজিব হযরত খাজা কুতুবুদ্দিন বখতিয়া আল শেখাকি। এলাহি বাহরমতে শেখুল মুশাইখ ইমামুল আরিফিন হযরত খাজা ফরিদুদ্দিন মাসউদ ইবনে সালমান শকরগঞ্জ আল জুতি। এলাহি বাহরমতে শেখুল মুশাইখ সুলতানুল আশিক রহমতুল আলামিন মাহবুবি আলাইহি হযরত খাজা নিজামুল হক উদ্দিন আউলিয়া হযরত মুহাম্মদ বদনি আল বুখারী। এলাহি বাহরমতে শেখুল মুশাইখ মুতারক বাহরে হযরত শামসুল আরিফিন হযরত খাজা নাসিরুল হক উদ্দিন মুহাম্মদ চিশতি সাহেব দিহলি ওয়া তুহি। এলাহি বাহরমতে শেখুল মুশাইখ হযরত খাজা কামরুল হক উদ্দিন উরফে আলাউদ্দিন উলামায়ে বাগদাদি আল চিশতি। এলাহি বাহরমতে শেখুল মুশাইখ হযরত খাজা সিরাজুল হক উদ্দিন আল চিশতি গুজরাটি। এলাহি বাহরমতে শেখুল মুশাইখ হযরত খাজা এলেমুল হক উদ্দিন ওয়াদিন আল চিশতি গুজরাটি। এলাহি বাহরমতে শেখুল মুশাইখ হযরত খাজা মাহমুদ উরফে শেখ রাজন চিশতি গুজরাটি। এলাহি বাহরমতে শেখুল মুশাইখ হযরত খাজা জামালুল হক উদ্দিন উরফে শেখ হোসেন উরফে বাহাউদ্দিন উরফে সুলতান হায়দারাবাদী। এলাহি বাহরমতে শেখুল মুশাইখ হযরত খাজা মুহাম্মদ হাসান আহমদ আবাদী। এলাহি বাহরমতে শেখুল মুশাইখ মাসরুল ইলাহি হুসামাত হযরত খাজা সুলতান মুহাম্মদ আহমদ আবাদী।
এলাহি বাংলাদেশ শেখুল মুশাইখ মুর্শিদ এলাহি কুতুবুল মদিনাতুল শরীফ হযরত খাজা ইহিয়াল মাদানী। এলাহি বাংলাদেশ শেখুল মুশাইখ মাকলা একলাফিল্লাহ ওয়াল মুত্তাসিবু বিআওসাফিল্লাহ হযরত খাজা কালিমুল্লাহ জাহাবাদী। এলাহি বাংলাদেশ শেখুল মুশাইখ সিরাজুল ওয়াসিল ফাখরুল আশিকিন হযরত খাজা নিজামুদ্দিন মাকাবি সুম্মা আওরাঙ্গাবাদী। এলাহি বাংলাদেশ শেখুল মুশাইখ ইমামুল মিল্লাতি ওয়াদ্দিন হযরত খাজা মাওলানা মুহাম্মদ ফখরুদ্দিন আলম মুলাক্কিব মুহিব্বিন নবী ফাখর সালাম চিশতি আওরাঙ্গাবাদী। এলাহি বাংলাদেশ শেখুল মুশাইখ গাউস বাহাদুর আল্লাহ হযরত খাজা মুহিবুল্লাহ চিশতি। এলাহি বাংলাদেশ শেখুল মুশাইখ মোরসালিল হক হযরত খাজা সৈয়দ সাইদুদ্দিন নবী শেখ সাদিক মহারাজ আল্লাহ চিশতি। এলাহি বাংলাদেশ শেখুল মুশাইখ ইক্তেদাই মানার ইক্তেদাই দিলে মানার মাহরাম সৈয়দ ফকিউল জলি মিসকিন আলী আল চিশতি। এলাহি বাংলাদেশ শেখুল মুশাইখ সুলতানুল আশিকিন রমজি আরবিল্লাহ রওশন জমিন কুতুবে আলম। এলাহি বাংলাদেশ শেখুল মুশাইখ সুলতানুল আশিক সালেকিন সিরাজুল ওয়াসিন ইমামুল আরিফিন দেওয়ান হযরত খাজা শাহ আব্দুর রশিদ আল চিশতি জাহাঙ্গীর নগরী জিক্কা শরীফ। এলাহি বাংলাদেশ শেখুল মুশাইখ সুলতানুল সালেকিন সিরাজুল ওয়াসিন ইমামুল আরিফিন দেওয়ান হযরত খাজা আব্দুর রশিদ আল চিশতি জাহাঙ্গীর নগরী জিক্কা শরীফ। এলাহি বাংলাদেশ শেখুল মুশাইখ সুলতানুল সালেকিন সিরাজুল ওয়াসিন ইমামুল আরিফিন দেওয়ান হযরত খাজা শাহ আব্দুর রশিদ আল চিশতি জাহাঙ্গীর নগরী জিক্কা শরীফ। এলাহি বাংলাদেশ শেখুল মুশাইখ মুর্শিদ মাওলা হাদি রহনুমা ইমামুল আরিফিন সুলতানুল জাহাঙ্গীর সিরাজুল ওয়াসিন রহমতুল্লাহ ইক্তেদাই দিলে মাওলা রমজি আরব বিল্লাহ রওশন জমিন কুতুবে আলম শাহ সুফি শাহ সুফি নওয়াব আলী তালুকদার আল চিশতি বিল কুল্লি। এলাহি বাংলাদেশ শেখুল মুশাইখ সুলতানুল সালেকিন সিরাজুল ওয়াসিন ইমামুল আরিফিন হযরত খাজা ইয়াকুব খান আল চিশতি নিজামি বিল কুল্লি। এলাহি বাংলাদেশ শেখুল মুশাইখ সুলতানুল সালেকিন সিরাজুল ওয়াসিন ইমামুল আরিফিন হযরত খাজা ইয়াকুব খান আল চিশতি নিজামি বিল কুল্লি।
এ হাবিবে খোদা রাসূল আল্লাহ কি মুস্তাফা কারামত কি নেগা मुझको हर रोज वक्त शाम ओ पगा कुल नक्श दिल पा हाय ओ अल्लाह। मेराज में रसूल खुदा जबकि मोर से बा मुर्शिद अक्सा देखते जिस तरफ नजर कोई उठा रात वो दियार से यही थी इशारा। ए मुबारक हदीस में आया यानी हजरत ने हाय फरमाया बेमुशक्कत भेस्तो को पाया सिद्दीक से जवा पा जो गया। और हमने खुदा ओ नात रसूल सबसे बदकार यार के मकबूल खुदी बेशक इनकाबाद मकबूल बिलुत्फ इश्क और कभी मदभूल। से तस्बात पैगंबर यानी सिद्दीक अफजल ओ अकबर दार हुजूर रासुल अज़ीम बशर सिद्दीक वहा एक कोशो।
बाहरे फारूक मुनसिफ ओ आदिल ऐ खुदा मुस्फा शहर कर मुश्किल। और घड़ी सुबह शाम मेरा दिल इस हुक्म से कालिमा हो काइल। रात दिन हक की अपने बेसायन कि वजीफा धोखा आदिल। नस्खा हक से ए मेरी हर बात यानी अल बाहरे हाय काला जबकि दर्द शबे रोज शुमार सामने सबके माँ ए पुर
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ।
माल तो दामला उसने ही हत्ता है मगर अर्जो मेरे अजाज छोरे जाती भी तंग का कपास सबका हिस्से दे दिल से बेकार।
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ।
हे खुदायो तो जुल जलाल तो कलाम बख्तु पैर रासुल शाह इमाम जबकि हो मुस्फा नजर का अलम निकले मेरे जाबा से ए
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ।
হুরমাতে হাসেন ও হুসেন, জিনসে তাজা হয় দাহরে কায় গুলশান। ওবে আনার কি রাত দিন সমান, তার জিন্নাত পাজো লেখা।
আমাদের এখন মোনাজাত হবে। আলবি একটু দাঁড়াও। আহ,
বাইরে
দুজন ধরো, দুজন ধরো।
বাইরে যেত না, বাইরে যেত না।
পানি দাও, আর একটু পানি দাও, পানি দাও। এই মুহূর্তে আমরা একটু দোয়া করবো, অসুস্থ হয়ে পড়ছে, তার জন্য দোয়া করবো। আহ, আমাদের এই অনুষ্ঠান যেমন একটি কথা আছে, হাকিম লড়ে হুকুম লড়ে না। রাজা বদল হলেও সিংহাসনে থেকে যায়। পরবর্তী যিনি আসেন তিনি রাজা।